শুভ সকাল প্রিয় ছাত্র এবং ছাত্রীরা। ফার্স্ট ম্যাথ দেখো, হরির মাসিক আয় বিয়াল্লিশ হাজার টাকা। তিনি পনেরো পার্সেন্ট খরচ ভাড়ায়, আট পার্সেন্ট খাবার, পঁয়তাল্লিশ পার্সেন্ট অন্যান্য বিষয়ে ব্যয় করে এবং অবশিষ্ট অর্থরাশি সঞ্চয় করে। তিনি মাসে কত টাকা সঞ্চয় করেন? তাহলে প্রথমে দেখো পনেরো পার্সেন্ট, আট পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট ব্যয় করে, তাহলে তিনটা যোগ করি, পনেরো পার্সেন্ট, আট পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট সমান সমান তিনটা যোগ করলে হয় আটষট্টি পার্সেন্ট। তাহলে মোট একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট থেকে মাইনাস আটষট্টি পার্সেন্ট ব্যয় করে, তাহলে সমান সমান বত্রিশ পার্সেন্ট। তাহলে মোট টাকা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে বত্রিশ পার্সেন্ট সঞ্চয় করে, তো বত্রিশ বাই একশো, তাহলে শূন্য দুটা শূন্য দুইটা কাটা, এবার গুণ করি, বিয়াল্লিশ আর বত্রিশে গুণ করলে তোমার হচ্ছে দুই দুইয়ে চার, তিন দুই চার, এক হাতে করি, তারপরে তোমার হচ্ছে একটা শূন্য, তেরো হাজার চারশো চল্লিশ টাকা। অপশন বি তেরো হাজার চারশো চল্লিশ টাকা সঠিক উত্তর। এটা আরেকটা পদ্ধতিতে গুণ করতে পারো শর্টকাট, শেষের দুইটা গুণ, তারপরে মিডিলের দুইটা গুণ আর প্রথমের দুইটা গুণ, শর্টকাট পদ্ধতি আছে, তোমরা করে নিতে পারো। ওই শর্টকাট পদ্ধতিতে গুণটা করলাম আমি, অপশন হয়ে গেল বি উত্তর। একটি শহরের জনসংখ্যা কুড়ি পার্সেন্ট যুদ্ধের কারণে মারা যায় এবং অবশিষ্ট জনসংখ্যা পাঁচ পার্সেন্ট মহামারীতে মারা যায়। শহরের বর্তমান জনসংখ্যা পনেরো হাজার দুইশো, তাহলে যুদ্ধের আগে জনসংখ্যা যা ছিল তা নির্ণয় করো। তাহলে দেখো মোট হচ্ছে একশো পার্সেন্ট, তা কুড়ি পার্সেন্ট যুদ্ধে মারা যায়, তাহলে থাকে আশি পার্সেন্ট।
আবার অবশিষ্ট জনসংখ্যার পাঁচ পার্সেন্ট মহামারীতে মারা যায়, তার মানে আশির পাঁচ পার্সেন্ট আবার মহামারীতে মারা যায়, তাহলে আশির পাঁচ পার্সেন্ট এইট বাই দুই সমান সমান ফোর। তাহলে হয়ে গেল আশির এইট পার্সেন্ট ছিয়াত্তর। তাহলে বর্তমান জনসংখ্যা পনেরো হাজার দুইশো, ছিয়াত্তর পার্সেন্ট মানেই পনেরো হাজার দুইশো, তাহলে ছিয়াত্তর হ্যাঁ পনেরো হাজার দুইশো ইন্টু আমাদের লাগবে একশো পার্সেন্ট, তাহলে একশো।
পনেরো ছিয়াত্তর বাই পনেরো হাজার দুইশো ইন্টু হান্ড্রেড। তাহলে কাটাকাটি করব,
তাহলে এবার কাটাকুটি করো,
মোট একশো পার্সেন্ট, তাই একশো লিখলাম।
হুম
ছিয়াত্তর দুগুণা
তোমরা সবাই কমেন্টে উত্তর করো।
একশো বাহান্ন, তাহলে কাটি, শূন্য শূন্য থাকলো। তাহলে দুইশো আর একশো গুণ করলে হয় দুই দিয়ে চারটা শূন্য, তাহলে উত্তর সি। এরপরে নেক্সট কোশ্চেন, কোনো মূলধন সিক্সটি পার্সেন্ট এর চল্লিশ পার্সেন্ট এর বত্রিশ পার্সেন্ট যদি চারশো বত্রিশ টাকা হয় তবে মূলধন কত? তাহলে মোট কি একশো পার্সেন্ট তো, তাহলে একশো পার্সেন্ট না তাহলে এক্স ধরি, তাহলে এক্সের ষাট বাই একশো ইন্টু চল্লিশ বাই একশো ইন্টু বত্রিশ বাই একশো, এটা সমান সমান চারশো বত্রিশ। তাহলে এবার কাটাকাটি করি, তাহলে শূন্য শূন্য যদি কাটি ছয় তিন, তিন দুগুণা তিন দুগুণা ছয় পাঁচ, পাঁচ দুগুণা দশ, তো সেম একইভাবে দুই আর হচ্ছে পাঁচ দুগুণা দশ, বত্রিশ, চার আটা বত্রিশ, চার পঁচিশে একশো। তাহলে তিন দিয়ে চারশো বত্রিশকে কাটি, তাহলে তোমার এক চার চার দুই দিয়ে কাটি, দুই দিয়ে হচ্ছে সাত দুই, তাহলে আট দিয়ে পাঁচ পাঁচা পঁচিশ, আর পঁচিশ গুণ করলে হয় ছয়শো পঁচিশ, উপরে আছে নয়, তাহলে ইন্টু নয় পাঁচ আঠারো, আঠারো হ্যাঁ
তাহলে পাঁচ হাজার ছয়শো পঁচিশ, পাঁচ হাজার ছয়শো পঁচিশ অপশন এ হচ্ছে সঠিক উত্তর। কোনো একটি ফার্মে পুরুষ কর্মচারীর গড় বেতন পাঁচ হাজার দুইশো টাকা এবং মহিলা কর্মচারীর গড় বেতন চার হাজার দুইশো টাকা। যদি ফার্মের সমস্ত কর্মচারীদের গড় বেতন পাঁচ হাজার টাকা হয়, তবে ফার্মটিতে কতজন পুরুষ কর্মী আছে? তাহলে দেখো পাঁচ হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা, এটা পুরুষ আর মহিলার। সমস্ত পুরুষের গড় বেতন হচ্ছে পাঁচ হাজার। তাহলে এলিগেশন পদ্ধতিতে যদি বিয়োগ করি আটশো, এদিকে যদি করি তাহলে হচ্ছে দুইশো, তাহলে শূন্য দুটো শূন্য দুটো কাটা, তাহলে চার আর এক থাকলো, তাহলে four is to one,
পুরুষ মহিলার অনুপাত, তাহলে মোট অনুপাত হচ্ছে পাঁচ, পাঁচের মধ্যে।
four is to one. তাহলে নিচে পাঁচ, উপরে হবে চার ইন্টু একশো, তাহলে চার কুড়ি সরি পাঁচ কুড়ি একশো, তাহলে হলো চার দুগুণে আট, আশি, আশি পার্সেন্ট। তাহলে তবে দেখো এখন তবে ফার্মটিতে শতকরা কতজন পুরুষ কর্মচারী আছে? তাহলে আশি পার্সেন্ট আছে, উত্তর বি।